আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি মিরপুর এগারো নম্বর প্যারিসরোড শেখ ফজলুল মনির খেলার মাঠে। ঢাকা সিটি কর্পোরেশন মোহাম্মদ আতিকুল ইসলাম, ঢাকা ষোলো আসন আলহাজ ইলিয়াস উদ্দিন মোল্লা, তিন নং ওয়ার্ড কাউন্সিলর কাজী জহিরুল ইসলাম মানিকের পক্ষ থেকে এবার এই খেলার মাঠে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। আমি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এখানের মাঠের পরিস্থিতি। এখনও মাঠের পরিবেশের কাজ এখনও সম্পূর্ণ হয় না, এখনও কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন ওই যে ব্যানার, কাপড়ের ব্যানার টানাইতে আছে, উপরে উপরে তেরপল দেওয়া আছে যাতে বৃষ্টি আসলেও না ভেজা লাগে। দর্শক, আমরা যারা মিরপুর এগারো নম্বরে থাকি, আসলে আমরা সব সময় মসজিদেই নামাজ পড়ি, এখনও মাঠে নামাজ পড়া সেরকম সৌভাগ্য হয় নাই। তবে এইবারের মতন আমাদের সৌভাগ্য হয়েছে যে আমরা আশেপাশে যত লোক আছে আমরা সবাই মিলেমিশে এই খেলার মাঠে নামাজ পড়ব। কারণ সবসময় তো নামা মসজিদেই নামাজ পড়ি, মসজিদে নামাজ পড়ার এক স্বাদ আলাদা, মাঠে নামাজ পড়ার স্বাদ একটা আলাদা। কারণ মসজিদে নামাজ পড়লে আমি নিচতলায় বসে দোতলা তিনতলা এরকম দেখা যায়, কিন্তু মাঠে নামাজ পড়লে একদিক থেকে অনেক সবাই একসাথে দেখা যায়। এই জন্য পরিবেশটা খুব ভালো লাগে, খোলামেলা থাকে, খুব ভালো লাগে এই জিনিসটা আমার কাছে। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন পোলাপানে এখনো খেলা করতেছে। উপরে তাম্বু টানাইতেছে, তার ভিতরে তারা পোলাপানে খেলতে আছে, ক্রিকেট খেলতেছে কেউ, আবার কেউ ফুটবল খেলতেছে। তাম্বুর উপরে যে ফুলের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাইকগুলো নিচে রাখা আছে। বন্ধুরা, আমি যে হেঁটে দেখাচ্ছি এখানে নিচে যে পরিমাণে ধুলা ছিল, তাম্বুটার আগে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে ধুলাগুলো মুছে গেছে একদম, খুব খুব সুন্দর হয়েছে। পানি আসলেও ধুলা উঠবে না। এর আগে যে পরিমাণ ধুলা উঠছে, এই বাতাস ছাড়লে মানে জামা কাপড় তো নষ্টই হইতে হয়ে যেত আর কি, এমন পরিমাণ ধুলা ছিল এই জায়গাটায়। এখন প্রচুর পরিমাণে ধুলা এখন একটা বেশি দেখা যাচ্ছে না। এটা মাঠের সামনের সড়ক, এটা মিরপুর দশ নম্বর যাওয়ার রাস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন যে পিকআপে করে যে মাঠে চট নিয়ে আসছে আগামীকালকে গাছার জন্য। চট এখন পিকআপ থেকে নামানো হইতেছে।